নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আজকে pm কিষান প্রকল্পের 2000 টাকা করে প্রত্যেকের অ্যাকাউন্টে ঢোকার কথা রয়েছে। এখনও পর্যন্ত টাকা কিন্তু সরকার দেয়নি। যখন দেওয়ার কথা ছিল সেই সময়টা বদলে অন্য একটা সময় দেওয়া হয়েছে। তো সেই সময়টা কখন কখন আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে সমস্ত বিষয় আপনাদেরকে জানাবো টাকা ঢোকার বিষয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা প্রথমে একটি ব্যানার দেখতে পাচ্ছেন, এখানে এই ব্যানারে লেখা রয়েছে PM Narendra Modi to transfer 16 installment to 9 crore PM Kisan beneficiaries. তো এখানে বলা রয়েছে যে 9 কোটি কৃষককে, 9 কোটি উপভোক্তাকে 16 নম্বর কিস্তির টাকা দেওয়া হবে। কখন দেওয়া হবে সেটা এখানে উল্লেখ করা হয়েছে 28শে ফেব্রুয়ারি 2024 12টা PM, অর্থাৎ আজকে দুপুর 12টা পিএমে টাকা দেওয়ার কথা ছিল, সেই সময়টা বদলানো হয়েছে এবং নতুন একটা সময় দেওয়া হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন নতুন একটা ব্যানার, এই ব্যানারে সময় দেওয়া হয়েছে বিকেল 4টের দিকে টাকা ঢুকবে। তো এখানে সেম একই ব্যানার রয়েছে এবং সময়টা শুধু বদলে দেওয়া হয়েছে যে 4টে PM করা হয়েছে। দুপুর 12টার সময়তে যে টাকা দেওয়ার কথা ছিল সেটা বদলে বিকেল 4টের সময় আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে। তো এবার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে 4টের সময় টাকা ঢোকার কথা রয়েছে সেটা সত্যি কীভাবে বুঝবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে মাননীয় প্রধানমন্ত্রী 28/2/2024 তারিখে বিকেল 4টে 30 মিনিটে মহারাষ্ট্রের ইয়াভাতমান থেকে pm কিষান স্কিমের 16তম কিস্তির প্রকাশ করবেন। অর্থাৎ 12টার সময়তে যে টাকা দেওয়ার কথা ছিল সেটা বদলে 4:30টার সময় আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। ব্যানারে কিন্তু 4টে লেখা রয়েছে, কিন্তু মেসেজে 4:30 এখানে বলা হয়েছে, অর্থাৎ আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 4:30টার সময়তেই টাকা ঢুকবে। তো এরকম মেসেজ আপনাদের সকলের মোবাইলে দেওয়া হচ্ছে যে সঠিক সময় যেটা, যে সময় আপনাদের টাকা ঢুকবে সেই সময়টা।